যে বাড়া বাড়ছে এটা বাড়া বলে না, 1-2 টাকা বাড়ছে। শহরে যারা থাকি, শহরে থেকে যে খালি সস্তা জিনিসটা খুঁজি, সস্তায় খাইতে চাই, জিনিসটা যে উৎপাদন করছে উনার কতটুকু পড়তা পড়ছে উনার দিকটাও বিবেচনা করতে হবে।
হয়, সব পেঁয়াজের মোটামুটি একটু বাজার বাড়তি বাড়তি।
একটু
কৃষক তো পুরো ধরা বর্তমানে মনে হয়।
পুরাই ধরা। প্রিয় দর্শক, আজকে কিন্তু ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে নিয়ে আসলাম। আজকে সত্যিকার বাজার কেমন যাচ্ছে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হচ্ছে।
জি,
দাম কমছে কমছে কমছেই, পেঁয়াজের দাম নাকি একটু বাড়ছে,
যে বাড়া বাড়ছে এটা বাড়া বলে না, 1-2 টাকা বাড়ছে।
এটা বাড়া বলা চলে না,
না, এটা বাড়া বলা চলে না। আমরা শহরে যারা থাকি, শহরে থেকে যে খালি সস্তা জিনিসটা খুঁজি, সস্তায় খাইতে চাই, জিনিসটা যে উৎপাদন করছে উনার কতটুকু পড়তা পড়ছে উনার দিকটাও বিবেচনা করতে হবে। আর না হলে উনি আস্তে আস্তে উনিও এটা বোনা ভুলে যাবো গা, আমরাও খাওয়া ভুলে যাবো গা।
এইটা বাদ দিয়েই তখন খাওয়া কি ভুলে যেতে পারবো?
অবশ্যই খাওয়া ভুলে যেতে হবো, না পারলে না পাইলে খাওয়া ভুলে যেতে হইব না
দাম কিন্তু 3 ডাবল 4 ডাবল হয়ে যাবে তখন, 200 টাকা কেজি।
ভাই। অত তো না, একটা সাধারণ লিমিটের ভিতরে একটা যে কোনো জিনিস একটা সাধারণ লিমিটের ভিতরে থাকাটা উচিত। যেরকম মনে করেন একটা কৃষকের একটা বছর ভরে একটা ফলন করে, উনি 2 টাকা লাভের আশায়। এখন ওনার যদি 2 টাকা লস না, 5 টাকা যদি লস হয়, তাহলে তো উনি আর এই ফসলটা করবো না।
না,
এটা ওনার জায়গায় আমি থাকলে আমিও করব না। এখন মনে করেন যে আমি বলবো যে সরকারের যেদিকে দেখুক, সরকারের এই মুহূর্তে কিছু করার নাই, কারণ সরকার তো এই মুহূর্তে কোনো বাইরের মাল আমদানি করতেছে না, আমার দেশে দিয়ে আমার চলতেছে।
কিচ্ছু করার নেই।
আমার দেশে এখন ভরপুর মাল আছে
সরকার একটা করতে পারে রপ্তানি, যদি অন্য দেশের এরকম চাহিদা থাকে, দাম বেশি থাকে, আমরা রপ্তানি করে কিছু রেমিটেন্স আর্ন করতে পারি, ডলার
না, এটা ঠিক আছে, কিন্তু মনে করেন এই মুহূর্তে রপ্তানিযোগ্য পেঁয়াজ আমাদের দেশে হয় নাই বা হইব না। কি লেগে আমরা যেগুলো আছে এগুলো আমরা বছর ভরে টুকটাক করে আমরাই খাইতে পারি।
আমরাই খেতে পারি।
হ্যাঁ, আমরাই খেতে পারি।
তার মানে কৃষক ধরা পুরাটাই।
আসলে ভাই আমরা তো শহরে থেকে ব্যবসা করি, তারপরও যতটুকু বুঝি কৃষকের আসলেই লস।
ব্যাপারী 50,000 40,000 করে লস প্রতি বিঘাতে।
হ্যাঁ, আসলেই লস। হ্যাঁ,
প্রথম আলোর প্রতিবেদন আজকের। আজকে তাহলে আলুর বাজারটা যাচ্ছে কত?
আলু 16 টাকা 17 টাকা,
এই সাদাটা কত বিক্রি করছেন?
17 টাকা একটা, 16 টাকা একটা।
আর এটা হচ্ছে 16 টাকা, দেখতেই পাচ্ছেন যথেষ্ট পরিমাণ আলু আছে।
জি জি জি,
আর এইদিকে আলু আছে, পেঁয়াজ এগুলো বিক্রি করছেন কত?
এগুলা 45 টাকা।
এটা 45। কোথাকার পেঁয়াজ ভাই?
এটা ঝিটকা পেঁয়াজ, মানিকগঞ্জ।
ঝিটকার পেঁয়াজ 45 টাকা বিক্রি করছেন। আর এদিকে আদা কেমন বিক্রি করছেন?
আদা বিক্রি করতেছে এটা 80 টাকা কেজি।
80 টাকা। কেরালা।
কেরালা।
আর ভিয়েত ইয়ার নামের থাইল্যান্ডের আদা
থাইল্যান্ডের আদা 140,
140। আর এই পেঁয়াজ কোথায়কার?
এটা পাবনা 45 টাকা।
এটা কত বিক্রি করছেন? 45 টাকা। আর ভিতরে ওই যে মেহেরপুরে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কত বিক্রি করছেন?
এগুলা 43-44 টাকা।
42-43 টাকা। এটার দাম বলে বাড়ছে, আচ্ছা, আর ইন্ডিয়ান পেঁয়াজ রাখছেন?
একটু বাড়ছে।
নাই।
না, ইন্ডিয়ান নাই,
আর আর কি পেঁয়াজ নাই?
আর কোনো পেঁয়াজ নেই।
আর এই যে রসুনের খবর কি?
রসুন এটা 210 টাকা,
210, 15, এই তো বাজার। আর কেরালা আদার বাজার যাচ্ছে কেমন?
কেরালা দা 80 টাকা
80 টাকা বস্তা, বস্তাই বাজার অনেক কম।
বস্তায়।
আর কিছু বলার নাই প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন শরীফ এন্টারপ্রাইজ, আপনারা কিন্তু ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন কিনতে পারবেন। ধন্যবাদ। পেঁয়াজের আমদানি একটু বেশি মনে হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেটে, আজকে যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইজান, বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা মুন্ডে।
মুন্দা। তিনি যে এই পেঁয়াজ নাকি দাম বাড়লো
হয়, সব পেঁয়াজের মোটামুটি একটু বাজার বাড়তি বাড়তি
একটু বাড়তি, এই বাড়তিতে কৃষকের পোষায়?
বাড়তি হইলেও তো সেল তো নাই।
সেল নাই। বাড়লো কেন?
এটা একবার বাড়বে একবার কমবে, এটা এই বিলের সুখের মতন।
ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আমদানি বন্ধ নাকি এর জন্য বাড়ছে?
এলচি ঢুকতে আছে, মোটামুটি এলচি ঢুকতে আছে, ঢাকার বাইরে যেতে আছে।
আচ্ছা, ঢাকার এই মালটা কত বিক্রি করছেন?
এটা বেচতে আছে 45।
45 টাকা এটা বিক্রি করছেন। কি মাল?
এটা হচ্ছে আপনার জিকের পেঁয়াজ,
ঝিটকা পেঁয়াজ। আর এই মালটা পাবনা ফরিদপুর কত বিক্রি করছেন?
এটা ফরিদপুর 42।
আর এইটা
এটা এটা এক
একই মাল, পিছনের দিয়ে কি মাল?
পিছনে ফরিদপুরের।
এটাও 42, 42।
ও
আর রসুন যাচ্ছে কেমন?
রসুন হচ্ছে 210,
210 যাচ্ছে। আর আদার বাজার
আদা 90,
90। কেরালা নাকি ভিয়েতনাম?
কেরালা
কেরালা। আর এই যে আলুর বাজার কেমন যাচ্ছে?
আলু 15-16।
15-16, সব আলুই 15-16। এই তো বাজার।
এই যে বাজার,
লাভ তো অনেক হচ্ছে, সবে লাভ, অনেক লাভ নিয়ে বসে আছেন।
সব লাভ, সব লাভ, অনেক লাভ, সব লাভ।
ঠিকানা?
হ্যাঁ,
ঠিকানা?
মোহাম্মদপুর কৃষি মার্কেট 1207, 01795134971।
ধন্যবাদ। বড় ভাই কেমন আছেন?
ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে মোটামুটি।
মোটামুটি। পেঁয়াজের দাম একটু বাড়ছে
হ্যাঁ, হালকা।
হালকা, এতে কৃষকের পোষাচ্ছে? তাও পোষাচ্ছে না মনে হয় না।
মনে হয় না।
কৃষক পুরাটাই ধরা, প্রায় 50%, 1/3% ধরা।
হুম
অনেকে বলছে 40-50 করে প্রতি বিঘাতে ক্ষতি হচ্ছে।
হুম।
আজকে মালটা কত বিক্রি করছেন? পিছনের কোন পেঁয়াজ এটা কত বিক্রি করছেন?
এটা কুষ্টিয়া। এই 41 42।
41-42। এটাও কি কুষ্টিয়া?
না, এটা হলো মানিকগঞ্জের।
মানিকগঞ্জে কত বিক্রি করছেন?
45 44।
45-44। আর এইদিকে কোন পেঁয়াজ? এটা কি মেহেরপুরের?
এটা মেহেরপুর।
এটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করতেছে 48 টাকা।
48 টাকা। মেহেরপুরের পেঁয়াজটা দাম বাড়ছে
ওই বড় দেখা হোটেলের চাহিদা।
বড় জন্য আর কি। আর এই যে এলসি পেঁয়াজও দেখতে পাচ্ছি
এলসিপিএস 550 টাকা।
550 টাকা। আর এই যে আদা রসুনের বাজার কেমন যাচ্ছে?
আদা রসুন বিক্রি করতেছিল আপনার কেরালা আদা বিক্রি করতেছে বস্তা কাটা 85-90, এটা হলো 150-40 টাকা।
আর এটা 140-50 টাকা। আর এই রসুন
রসুন বিক্রি করতেছে এটা হলো অফ হোয়াইট 210, আর ওইটা 215।
ওইটা 15 টাকা, হোয়াইট একটু আছে। আর এই যে চায়না আদাও দেখতে পাচ্ছি
চায়না আদা আপনার 180 টাকা বেচতেছে।
180 টাকা। আর এই আলুর বাজারটা কেমন যাচ্ছে ভাই?
আলু 16 টাকা।
16 টাকা। লাল সাদা দুটাই
হ্যাঁ হ্যাঁ।
বাজার অনেক কম। ঠিকানা মিসার্স মামা ভাগনা বাণিজ্যালয় নাকি ভাই? মোবাইল নাম্বারটা দেওয়া আছে, আপনারা যে কেউ এখান থেকে এসে ন্যায্য দামে পাইকারি রেটে নিতে পারবেন। সব বিক্রেতাকে পেলাম, আজকে কেমন নিচ্ছে জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো মাল কিনতে আসছেন, বাজার কেমন মনে হচ্ছে?
জি জি, বর্তমানে একটু কমে আছে, অনেক কম আছে।
অনেক কম। কৃষকের পোষাচ্ছে?
কৃষক তো পুরো ধরা বর্তমানে মনে হয়, পুরো ধরা বর্তমানে।
পুরাই ধরা, আমরা সবাই বুঝি, কেউ কিছু করার নাই।
জি জি অবশ্যই। কিনলে তখন তো বাড়তি রেটে কিনা তারা আবাদ করছে, এখন এখন বর্তমানে তো সেটা ধরা কৃষকরা কোনো টাকা পাইতেছে না,
হ্যাঁ হ্যাঁ, গুটি পেঁয়াজ নাই, দেখারও এখনো কিছু করার নাই, সরকারও কিছু করার নাই।
কোনো কিছু করে না, সরকারে কোনো কিছু করে না।
কেন এখানে বাজারটা নিজস্ব গতিতে চলছে, কেন বাইরে থেকে তো আমদানি ওইরকম নাই,
অবশ্যই না, বর্তমানে নাই, ওই যে দাম করে কমে যাওয়াতে।
দাম কমে যাওয়াতে আমদানি হয়েছে, একসাথে পেঁয়াজ উৎপাদন হয়েছে।
হ্যাঁ আমদানি অবশ্যই
আজকে কেমন চাচ্ছে দামগুলো?
না, বর্তমানে কমে আছে এখন বর্তমানে। আলু
পেঁয়াজ চাচ্ছে কত আড়তদার এখানে?
আড়তদারে আলু ইয়া পেঁয়াজের দেখা যায় 40 টাকা, 42 টাকা, 45 টাকা, এই আলু 17 টাকা, 16 টাকা, 15 টাকা আছে।
এই আর আলু 15 টাকা আছে। আর রসুন আদা?
তাই তো রসুনের খবরটা তো তাই আমি বলতে পারবো না।
আচ্ছা, ধন্যবাদ।